আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য মটরশুঁটির পরোটার রেসিপি। আমি এই মটরশুঁটিগুলোকে ফ্রোজেন করে রেখেছি, আজকে এটা দিয়ে পরোটা করব। এই যে দেখছেন, আমি একটা গ্রাইন্ডারে কিছু মটরশুঁটি নিয়ে নিলাম, আর সাথে দিব কয়েকটা কাঁচামরিচ, আর দিব আদার এক টুকরো। তাহলে এটাকে আমি পিষে নিব গ্রাইন্ডারে। এই যে দেখছেন, আর এর সাথে এখন আমি একটু লবণ দিয়ে দিব আর একটু জিরার ফাঁকি দিব। ব্যাস, আমার একটা পুর রেডি করে ফেললাম। এখন আমি খামিরটা রেডি করব। আর পরোটার মেন ইয়া হচ্ছিলো খামির। খামির যতটা ভালো করে করা যাবে আর পরোটা ততটাই সফট হয় আর স্বাদটাও হয় একটু ডিফারেন্ট। এই যে আমি একটু তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এটাতে হালকা কুমকুমা গরম পানি দিব যাতে পরোটাটা একটু সফট হয়। এখানে আমি ময়দা ইউজ করছি, তাই আমি একটু কুমকুমা গরম পানি ইউজ করি। আর ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই মাখার উপরেই ডিপেন্ড করে পরোটার পুরোপুরি স্বাদ। খামিরটা যতটা সফট হবে পরোটা খেতেও ততটা সফট হবে আর ভালো লাগবে। এই যে আমি অল্প অল্প পানি মিশিয়ে একটা নরম ডো করে নিব। ডোটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা মাখানোর পরে আমি এইটাকে ভালোভাবে ইয়ে করে পাঁচ মিনিট বা দশ মিনিটের জন্য একটু রেস্টে দিব। রেস্টে দেওয়ার পরে আমি আবার এটাকে একটু হাত দিয়ে ইয়ে করে আর একটু পানি নিয়ে আবার মাখাবো। এটার জন্যই পরোটাটা যতক্ষণই থাকবে সফট থাকবে, কোনো শক্ত হয়ে যাবে না ময়দার পরোটা। আর এটাই হচ্ছিল মেন ইয়া। এখন আমার খামিরটা একদম রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি একটু সাইডে রাখবো। এখন আমি কতগুলো ইয়া কেটে লেচি কেটে নিলাম। আর এটার ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি পরোটার জন্য পুরটা কীভাবে দিতে হবে। আর পুরো যাতে এমনভাবে দিতে হবে যাতে কোথাও ফেটে না যায়। আমি আরেকটা দেখাই দিচ্ছি সুবিধার জন্য সকলের। মাঝখানে মোটা থাকবে আর চারপাশে পাতলা থাকবে, তাহলে রুটি বেলার সময় ফেটে যাবে না। আর এই যে আমি আরেকটা পরোটার ইয়া তৈরি করে ফেললাম। এখন আপনাদের সুবিধার জন্য আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আমার সবগুলো ইয়ার পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একবার বেলে নিব রুটিটা। রুটির খামিরটা এতটাই সফট হয়ে নরম ছিল যে আমার রুটি বেলতে একটুও কষ্ট হচ্ছে না, একদম সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। আর এজন্যই বলি যে রুটির পরোটার খামিরের উপরেই ডিপেন্ড করে তার স্বাদ। খামিরটা যতটা ভালো হবে রুটি বা পরোটা ততটাই স্বাদ হবে। এই যে আমার পুরো রুটিটা গোল হয়ে বেলা হয়ে গেছে। এখন আমি এটা ভাজবো। যেহেতু বাসায় একটু ছুটির দিন, সবাই একটু স্পেশালি খায়, আর আমি ঘি দিয়েই পরোটা ভাজি। এখানে আমি ঘি দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি লাল করে, দুই সাইডই লাল করে ঘি দিচ্ছি। পুরোই ঘিয়ে ভেজা একটা পরোটা।
আর এটার স্বাদটা তো অসাধারণ। আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি কি করে ভাজা যায় আপনাদের সুবিধার জন্য। এই যে দুই পিঠ লাল করে একদম ভেজে তুলে নিলাম। এখন পরিবেশন করার পালা। আমি সস, পেঁয়াজ, আচার আর টক দই দিয়ে পরোটাটা পরিবেশন করছি।